আপনারা একটু সামনে যান, ওকে দেখা দেন একটু। এসছে?
না।
আচ্ছা, সাদা ছায়াটা আসছে নাকি দেখো। আসসালামু আলাইকুম, একটু নিয়ে আসেন সামনাসামনি, ওকে দেখা দেন একটু।
হ্যাঁ এসছে।
দুজন মৌলভী সাহেব মতন এসছে?
হ্যাঁ।
হুম, ওদেরকে প্রণাম করো, বলো আমার শরীরে আর কোনো দোষ রয়েছে নাকি দেখেন, আমার শরীরটা আগে চেক করেন ভালোভাবে। একটু ওর শরীরটা ভালোভাবে দেখেন কোনো দোষ দোষের আছে কিনা।
না।
বলো আমাদের বাড়িটা ভালোভাবে দেখেন একবার।
কোন বাড়িটা? মামা বাড়িটা বলো।
না, আপনাদের বাড়িটা।
ও।
হুম, দেখেছে।
হ্যাঁ বলো, আমার ওই নানাদের বাড়ি নাকি ওটা?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ বলো, ওই বাড়িটা দেখেন একবার ভালোভাবে চেক করেন বাঁধাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ দেখেছে।
বাঁধা ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এবার ওই তোমার মামির জন্য বলো যে ওর শরীরে এখন কয়জনা মানে খারাপ জিন্নাত রয়েছে, একটু ভালোভাবে চেক করেন ওকে। ওর শরীরটাকে ভালোভাবে দেখেন একটুকু, কয়জন রয়েছে ওর শরীরে,
আছে তো বটেই, আছে বলেই তো।
দেখেছে।
কয়জন রয়েছে?
দুজন।
দুইজন আছে। বলো ওদেরকে কোনো রকম ভাবে এখান থেকে কাটানো যাবে? ওই দুজনকে সরানো যাবে? না ওকে নিয়ে সামনাসামনি কাজ করতে হবে?
মাথা নাড়া
হ্যাঁ,
ওরা মাথা নাড়াচ্ছে।
আচ্ছা, বলো সামনাসামনি কাজ করাতে হবে ওদেরকে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হুম। বলো ওই আমার নানা শরীরে, তারপর আরো যারা রয়েছে যাদের জন্য ডিস্টার্ব হচ্ছে, ওদের সবাইকে দেখতে বলো যে আর কারোর কাছে কিছু রয়েছে নাকি ভালোভাবে দেখেন তো।
বড় মামা আর সেজো মামাকে দেখাচ্ছে।
আচ্ছা, ওই উম, অর্জুনের যেটা স্বামী আর যে ভাইটা ওখানে থাকে ওইটাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওদের দুজনকে দেখাচ্ছে। বলে এদের ওপরে কোনো মানে বশীকরণের কোনো কাজ করা আছে করা আছে নাকি দেখো তো।
হুম।
বলো যে বশীকরণের কোনো কাজ যদি রয়েছে তাহলে সেটাও দেখান আমাদেরকে।
মাদুলি আর পাথর রয়েছে।
মাদুলি আর পাথর দিয়ে কাজ করেছে। বলে এমনি কোনো কাপড় বা পুতুলের দ্বারাতে বা কোনো রক্তের দ্বারাতে বা কোনো শিকড়ের দ্বারাতে যদি কাজ করেছে সেগুলো সামনাসামনি হাজির করেন।
হ্যাঁ। পাথর আর মাদুলি।
আর কিছু দেখাচ্ছে না? রক্ত বা এমনি গাছের শিকড় বা তোমার লোহা জাতীয় কোনো জিনিস বা লাল টং ভাঁড় এইসব কিছু?
হ্যাঁ, একটা লালে কিছুটা বাঁধা আছে।
লালে কিছু বাঁধা আছে? ওই দুজন মৌলভী সাহেবদেরকে বলো যে আপনারা যান এবং ওই বাঁধাটা কাটেন আপনারা।
হুম।
আসসালামু আলাইকুম। ওটা কোরআনের শক্তির বরকতে আপনারা ওই বাঁধনটাকে কাটেন, আস্তে আস্তে ওই জিনিসটাকে পুরোটা নষ্ট করেন। তোমার কোনো অসুবিধা হচ্ছে?
না,
আচ্ছা ঠিক আছে, বলো ওটাকে তার, হ্যাঁ বলো ওই যে লাল টুঙের যেটা বাঁধা আছে ওটাকে কাটেন, বন্ধ করেন ওটাকে, মানে পুরো নষ্ট করে দেন।
দাঁড়িয়ে আছে ওনারা দুজন। জল রয়েছে।
আচ্ছা বলো যেগুলো আমার সামনে নিয়ে এসেছেন এই সমস্ত জিনিসগুলো কাটেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কোরআনের শক্তির বরকতে যে সমস্ত জিনিস ওর চোখের সামনে নিয়ে আসা হয়েছে সমস্ত জিনিসগুলোকে বন্দির মধ্যে রাখেন, যাতে কোনো তান্ত্রিক বা কোনো জাদুকর সরাতে না পারে। আস্তে আস্তে ওগুলো নষ্ট করেন। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। কোরআনের শক্তির বরকতে আল্লাহর হুকুমে এই সমস্ত জিনিসগুলোকে আস্তে আস্তে কাটিয়ে দেন, সমস্ত ছিন্ন বিচ্ছিন্ন করে দেন, যাতে এই সমস্ত জিনিস কোনো কার্যকর না হয়। আস্তে আস্তে নষ্ট করে দেন, সবকিছু ওর চোখের সামনে দেখা দেন।
লাল কাপড়, তারপর জলগুলো সব চলে গেল।
সব চলে গেল। এখন আপাতত তোমার সামনে কি কি আর কি আছে?
ওই মামা বাড়ির ওখানে ওরা দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা, ওখান থেকে আর কিছু দেখাচ্ছে নাকি দেখো। আসসালামু আলাইকুম। যদি আরো কিছু থাকে তাহলে সেগুলোকে নিয়ে আসেন, সামনাসামনি হাজির করেন ওকে।
বুবু মাসিকে দেখাচ্ছে।
কে?
ওর একটা মাসি দেখাচ্ছে, বোবা মাসিটাকে।
আচ্ছা বলো, ওর উপরে যদি কোনো জাদুটোনা বা কোনো বশীকরণের কাজ করা আছে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আসেন। যে প্রান্তে আছে পৃথিবীর সেই প্রান্ত থেকে নিয়ে আসেন।
হ্যাঁ।
বলো বলো পৃথিবীর যে প্রান্তে আছে।
হ্যাঁ, বোবা বোনটা, বোবাটাকে দিয়ে।
জল দেখাচ্ছে, জল।
আচ্ছা, আর ওই বলো ওর কাছে কোনো দৃষ্টি বা কোনো দোষ দোষারি কিছু রয়েছে নাকি দেখেন। আচ্ছা বলো ওই সমস্ত জাদুটোনাগুলো সব নষ্ট করেন, যে জাদুটোনা করা হয়েছে বাড়ির মধ্যে সেগুলো আগে নষ্ট করেন।
দাঁড়িয়ে রয়েছে ওরা।
দাঁড়িয়ে আছে, নষ্ট হয়েছে ওগুলো সব। বাড়তি কিছু জিনিস আর তোমার চোখের সামনে আছে?
না না।
আর কিছু নেই? ওদেরকে বলো, বলো আমার শরীরটাকে ভালোভাবে ঝেড়ে দেন এবং শরীরটাকে বেঁধে দেন। আমার মাথার মধ্যে যন্ত্রণা বা আরো কিছু হচ্ছে নাকি?
না, এই- এইগুলো সব মানে কেমন একটা ভার হয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, আবার চোখ বন্ধ রাখুন, ওদেরকে স্মরণ করো, বলো ওই সমস্ত জিনিসগুলোকে হালকা করেন, আমার যেগুলো ভার হয়ে গেছে সেগুলো হালকা করেন, হালকা করেন। ওরা পুরো আমার শরীরটাকে হালকা করে দেন, যে যে জায়গাগুলো ধরে আছে সেগুলোকে ছাড়ান।
ঠিক হচ্ছে।
হ্যাঁ, যখন একদম পুরো হালকা হয়ে যাবে তখন ওদেরকে যেতে বলবে।
চলে গেল।
হ্যাঁ ঠিক আছে, চোখ খুলে দাও।